হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ বিকেলে মেয়ে আর আমি চলে গেছিলাম ছট পুজোর ঘাটে। আমরা সমস্ত পুজো পার্বণ পেরিয়ে চলে এসেছি ছট পুজোতে। দেখতে দেখতে দিনগুলো যে কি করে কেটে গেল কিছুই বুঝতেই পারলাম না। দেখো চারিদিকে একেবারেই ছড়ানো ছিটানো রয়েছে বিভিন্ন রকমের খেলনা। সবাই এখানে যে যার প্রার্থনায় একেবারেই মগ্ন হয়ে আছেন। ছট মায়ের কাছে সকলেই প্রার্থনা করছেন। আমিও প্রার্থনা করি সকলেই যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। তারপরে ঢাকের আওয়াজে মন যেন একেবারেই পুলকিত হয়ে উঠছিল সেই পুজোর দিনগুলোর মতো। আকাশটাও যেন আজ ছট পুজোর রঙেই একদম রেঙে উঠেছে। চারিদিকে এই ফুল মালা রঙিন সব কিছু দেখে যেন মনটাও একেবারে রঙিন হয়ে উঠছিল। এই যে আমাদের ছট মায়ের দেবী, এখানে মেয়ে খুব ক্লান্ত। তারপর চলে গেছিলাম সেই ছোটোবেলার খেলনাগুলো দেখতে। সেই ছোটোবেলার খেলনাগুলো যেন আজও হাতছানি দিয়ে ডাকছে, কী রে বড় হওয়ার কি দরকার ছিল। সত্যি ভীষণ ভালো লাগলো আজকের এই বিকেলটা। তোমরা কে কে গেছিলে আমার মতো এই ছট পুজোর ঘাটে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। চলো এইবার আর কি, এবার বাড়ি ফেরার পালা। সবাই বাড়ি ফিরে যাচ্ছে ধীরে ধীরে, এবার আমরাও বাড়ি ফিরে যাব। সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মধ্য দিয়ে।